ঈমান আনার পর যে ব্যক্তি ৩টি গুণ অর্জন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ১ হচ্ছে যে ব্যক্তি হালাল উপার্জন করবে, হালাল খাবার খাবে, হালাল জিন্দেগি যাপন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ২ হচ্ছে যে ব্যক্তি ঈমান আনার পর সুন্নত অনুসারে আমল করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করতে বলেছেন, যেভাবে আমলের পথ দেখিয়ে দিয়েছেন, সেই অনুসারে আমল করবে, ওই ব্যক্তিকে মহান রব্বে করিম জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ৩ হচ্ছে যে ব্যক্তি ঈমান আনার পর কোনো মানুষকে কষ্ট দিবে না, কখনো কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না, তার দ্বারা আঘাত পাবে না, তার হাত এবং জবান থেকে অন্য মানুষ, অন্য মুসলমানরা নিরাপদ থাকবে, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের ঈমান আনার পর হালাল জীবনযাপন করতে হবে, হালাল খাদ্য খেতে হবে এবং সুন্নত অনুসারে আমল করতে হবে। পাশাপাশি কোনো মানুষ যেন আমাদের দ্বারা কষ্ট না পায়, আমাদের হাত এবং জবান থেকে অন্য মানুষ যেন নিরাপদ থাকে, এই ৩টি গুণ যদি অর্জন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।